ভগবান কিন্তু থাকে, তবে ভগবানের যারা এই মানে তার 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 সমস্ত নিয়ম কানুন মেনে যারা চলেন সেই অবতাররা এখানে থাকে। এতে চাংসকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রিয় বেকুলম লোকম ম্রিয়ন্তি যুগে যুগে। সমস্ত অবতার হলো ভগবানের অংশ বা কলা, কলারও কলা। তাহলে স্বয়ং ভগবানকে, যিনি ওই যে ব্রহ্মার একদিনে সপ্তম মনুর অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষে তিনি এই জড়জগতে আসেন, তিনি হলেন স্বয়ং ভগবান। এখন প্রশ্ন করেন যে স্বয়ং ভগবান আবার কি? ভগবান আবার কি অনেক অনেক নাকি? প্রশ্ন থাকতেই পারে আপনাদের। এই জন্য যেতে হবে বই গ্রন্থে। কৃষ্ণস্থ ভগবান স্বয়ং তদ্ধাম বৃন্দাবন, কৃষ্ণস্থ ভগবান স্বয়ং তদ্ধাম বৃন্দাবন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যার ধাম বৃন্দাবন, যিনি কখনো বৃন্দাবন পরিত্যাগ করে এক পা কোথাও যান না, তিনি এই একবার এই জড়জগতে আসেন, পদার্পণ করেন। আর তার তিনি যখন পদার্পণ করেন না, তখন আমাদের তার অবতারণা আমাদের এই সংসার পরিচালনার দায়িত্ব তারা গ্রহণ করেন, বা এই ভক্তদের পরিত্রাণ এবং বিনাশ যাই কিছু করার প্রয়োজন হয় তখন তারা করেন। সুতরাং আপনাদের মাঝে এই কথাটা ডেলিভার করলাম যে ভগবান কিন্তু সব সময় আমাদের কাছে এসে বসে থাকেন না। ভগবানের যে অবতাররা আছেন, যে ছয়টা অবতারের কথা বললাম, সেই অবতাররা আমাদের এই জীবন সংসার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। এবং এটা আপনাদের আমি বই শ্লোকের নাম্বারও বলে দিলাম। তাহলে আমরা কি জানলাম? তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার আসল উদ্দেশ্য কি? শ্রীমদ্ ভগবদ গীতার উদ্দেশ্য হলো অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। মারা বুঝেন তো? বোঝা যায় কি শোনা যায়? অনেকে বলে আমি তাড়াতাড়ি বলি, অনেক পাঠিতে যায় বলে যে তাড়াতাড়ি বলে, এই জন্য জিজ্ঞাসা করলাম, তাড়াতাড়ি হলে বললেন। তাহলে বলছে যে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া, এটা হলো শ্রীমদ্ ভগবদ গীতার আসল উদ্দেশ্য। আর কি, যে প্রতিটি মানুষের নানাভাবে দুঃখ কষ্ট পাচ্ছে, আমরা জড়জগতে এসে সেরকম দুঃখ কষ্ট পাচ্ছি না। অর্জুনও তেমনি এই কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ করতে গিয়ে তিনিও এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। এটা জানতে হলে পড়তে হবে শ্রীমদ্ ভগবদ গীতা বিষাদ থেকে মোক্ষ যোগ পর্যন্ত পড়তে হবে। কেন বিষাদ? বিষাদের থেকে কেন মোক্ষতে উন্নীত হতে হলো আমাকে? এই আঠারোটি সিঁড়ি কেন পার হইতে হলো, এটা জানতে হবে। সুতরাং আমার এই স্বল্প কথার মাধ্যমে আপনারা সবকিছু আপনাদের অনুধাবন করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা এই গ্রন্থের ভিতরে না যাবেন।
আর নিয়মিত আছে গীতার প্রতিদিন একটা করে অন্তত শ্লোক পড়া উচিত। যে কথাগুলি আমি আগে বলেছিলাম যে জগৎ থেকে যাওয়ার বিধান আছে, নিয়ম আছে, আসার আসার কোনো আসার কোনো নিয়ম আছে, যাওয়ার নিয়ম আছে, আসার নিয়ম আছে। আসার নিয়ম কি? মাতৃগর্ভ থেকে ভগবান যখন আমাকে ইচ্ছা করে বের করে দিবে তখন আমি বের হয়ে যাব, কিন্তু যাওয়ার জন্য কারো নিয়ম নাই। ওই যে শত বছর আয়ু বললাম, পঞ্চাশ বছরও পায়, তিরিশ বছরও পায়, বিশ বছরও পায়, আবার শূন্য অবস্থাও পায়, হয়েও চলে যায়। সুতরাং আমাদের এই ভগবানের গুণকথা অমীয় চরিত্রাবলী এটা আমাদের জানতে হবে। তাহলে বলছেন কি যে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন এক মহাসমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করলে ভগবান তাকে গীতার তত্ত্বজ্ঞান দান করে তাকে মোহমুক্ত করলেন। সে মোহ কেন আবার এখানে? মোহ আসলো কোত্থেকে আবার? এমন কি ঘটনা ঘটে গেল যার জন্য মোহ সৃষ্টি হলো? মোহ সৃষ্টি হলো এটিকে যে ভগবানের সঙ্গে ভগবান তার যে রথের সারথি হয়ে তিনি যে যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন, অর্জুন ওই রথ থেকে নেমে গিয়ে এক জায়গায় বসে অস্ত্র সব গুটিয়ে দেওয়া বৈশাখ তিনি বললেন যে আমি আর যুদ্ধে যাব না, আমি আর যুদ্ধ করব না। কেন বাবা? তুমি যুদ্ধক্ষেত্রে আসছো যুদ্ধ করার জন্য, কৌরব পাণ্ডবদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধের সবকিছু হয়ে গেছে, এখন তোমরা দুই পক্ষ দাঁড়িয়ে আছো, দুই ভাগে দুই পক্ষ দাঁড়াইছো, তুমি এখন যদি মোহমুক্ত হও, মোহযুক্ত হও, তাহলে যুদ্ধ চলবে কিভাবে? আমি যুদ্ধক্ষেত্রে এসেছি, আমি নিরস্ত্র ভগবান, আমার ছিল যত নারায়ণী সেনা, সব সেনাগুলি নিয়ে গেছে দুর্যোধন। যুদ্ধ কার সঙ্গে? কৌরব আর পাণ্ডবের মধ্যে। তো এক পক্ষে কৌরবরাও দাঁড়াইছে, পঞ্চপাণ্ডবরাও দাঁড়াইছে, আর পক্ষে দুর্যোধনও দাঁড়াইছে। যত রাজন্য বর্গরা আছে সব রাজন্য বর্গরা যার যার ইচ্ছা মতো তার তার দলে গিয়ে তিনি স্থান গ্রহণ করেছেন, তিনি স্থান গ্রহণ করেছেন। এমনকি দ্রোণাচার্য শিক্ষাগুরু, তারপর ভীষ্মদেব দাদু, এরাও দুর্যোধনের পক্ষ গ্রহণ করেছে। আর এদিকে নিরস্ত্র ভগবান আর অর্জুন। তো যুদ্ধক্ষেত্র থেকে যদি সেনাপতি বলে যে আমি আর যুদ্ধ করবো না, তাহলে সেই যুদ্ধের অবস্থাটা কি দাঁড়াবে? নিশ্চিত পরাজয়। ভগবান কি পরাজয় বরণ করবেন? আপনাদের নিগূঢ় তত্ত্বগুলি বুঝতে হবে। কেন গীতার উৎপত্তি হলো, আসলো কোত্থেকে, কে কাকে বলতেছে, কয়জন লোক এখানে ছিল, কতদিন যুদ্ধ হয়েছে, গীতার কয়টা অধ্যায়, শ্লোক সংখ্যা কত, এগুলো যদি আমরা না জানি তাহলে তো আমাদের কেউ জিজ্ঞাসা করলে এর উত্তর তো আমরা দিতে পারবো না, তাহলে আমরা লজ্জা পাবো। যেই সনাতন ধর্মে আমাদের জন্ম, সেই সনাতন ধর্মের কাহিনী বা তার যদি কিয়দংশ আমরা না জানি তো চলবে কিভাবে? এই জন্য হলো পাঠ। এই জন্য বলছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। হ্যাঁ, তাহলে আপনি কি মনে করেন বা আমরা কি মনে করি এখানে ভগবান নেই? নারদ মুনি ভগবানকে জিজ্ঞাসা করেন, ভগবান তুমি কোথায় থাকো? যা আপনারা এটার মধ্যে দিয়েছেন এখানে আছে। তিনি বলেছেন যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় শুভা মদ ভক্তা তত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। উমা, তোমার আলোয় বৈকুণ্ঠ, তুমি লক্ষ্মীর সেবা গ্রহণ করো, অথচ তুমি কো তুমি থাকো না, কেমন কথা গো? তোমার আলোয় বৈকুণ্ঠে, তুমি বলো আমি বৈকুণ্ঠে থাকি না, ওখানে বসে বসে লক্ষ্মীর সেবা নিতেছ, ঠিক আছে, তাহলে কোথায় থাকো? জায়গা তো আছে, ঘর বাড়ি তো আছে। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় সেবা, যে যোগীদের হৃদয়ে আমি থাকি না। কোন যোগী? ওই যে লক্ষ লক্ষ বছর ধরে মানে ভগবানের আরাধনা করতে করতে গায়ে মাংস নেই, শুধু মাটির মাটিতে সবকিছু হয়ে গেছে, চর্মস্থি চর্মসার হয়ে গেছে, আমি সেই যোগীদের হৃদয়ে থাকি না। তাইলে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় মদ ভক্তা, মদ ভক্তা মানে আমার ভক্ত, যেখানে আমার গুণগান করে সেইখানে আমি বিরাজ করি। তাহলে কি বললেন? যে আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করবেন ওখানেই আমি বিরাজমান থাকি। সুতরাং আমাদের মাঝে ভগবান স্বয়ং এখানে বিরাজিত। এটা বৈকুণ্ঠালয়, এটা বৈকুণ্ঠ, এটা ধাম, এটা পরম ধাম। তারপরও নাম সংকীর্তন যজ্ঞের কাজ শুরু হইতেছে আরেকদিন পর থেকে, দুই দিন পর থেকে। সুতরাং এই যজ্ঞ ধামে যারা যারা বসে আছেন তারা ভগবানের সব পার্ষদের মতো আপনারা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে। তাহলে কি বুঝলাম আমরা? যে ভগবান আমাদের কখনো নিরাশ করেন না, কিন্তু ভগবানের কর্তব্য সম্পাদন করতে হবে, যে কর্তব্য ভুল করা যাবে না। যার জন্য অর্জুন এভাবে বিষাদিত হলেন। অর্জুন প্রশ্ন কি করলেন? আর কুরুক্ষেত্র যুদ্ধ কেন সংগঠিত করলেন ভগবান? বলছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃ প্রতিষ্ঠা করার আয়োজন করেছে। একটা শব্দ বলেছে কিন্তু পুনঃ, তাহলে আগে কি ছিল না? ছিল, লোপ পেয়ে গেছে। ধর্মের দাম যে মানে দামামা বাজার কথা ছিল সেটা আস্তে আস্তে লোপ পেয়ে গেছে। যেন আমাদের মাঝে এখন সনাতন ধর্মের মধ্যে সেরকম একটা সৃষ্টি হয়ে গেছে। সুতরাং এতে হুঙ্কার দিয়ে উঠাতে হবে, ধর্ম করো, ভগবানকে জানো, ভগবানকে শিখো। খালি আনন্দ করবা, ইন্দ্রিয় তৃপ্তি করবা আর খায়ালে জগৎ সংসারে যাবা, এই ভবরোগে আসবা না। শিখো ভগবানকে, কে ভগবান তাকে জানো আগে।
আমি কলি, আমি এই কলি, যদিও কলিকে বলে মানে কলিকে বলে কি পাপের আধার বলে না, কলি ধন্য কলি। কে বলে কবি কলি পাপের আধার? ধন্য কলি। কলি কলম কলমনাশক, মানে দোষ, দোষের দোষের আকর কলি, মানে এই এই কলিতে দোষের সংখ্যা বেশি, কিন্তু ধর্মেরও আধার আছে। এই জন্য মহাপ্রভু আমাদের সেই হরিনাম সংকীর্তন যজ্ঞ তিনি দিয়ে গেছেন, ছোট্ট ষোলো নাম বত্রিশ সকাল আমাদের দিয়ে ছোট্ট করে দিয়েছেন যে না, তোরা যখন পারবি না, তোরা যখন এত দোষের মধ্যে থাকস, তোদের ছোট করে কিছু জানিয়ে গেলাম, তোরা একটু কাজ কর। আমরা তাও করতে পারি না, দিনান্তে আমরা হরিকথা শ্রবণ করার চেষ্টা করি না, যার জন্য এই পাঠ, যার জন্য এই সাধুসঙ্গ। হ্যাঁ, সাধু হৃদং মহম সাধু ন হৃদয় তহ মদন্যতেন জানন্তি নামতেব্য মনাগপি। যে সাধুরা, ভগবান বলছেন সাধুরা আমার হৃদয়, আমিও সাধুদের হৃদয়। ভগবান বলছেন যে সাধুরা আমার হৃদয়, আমিও সাধুদের হৃদয়। সাধুরা আমাকে ছাড়া আর কিছু বুঝে না, আমিও সাধুদের ছাড়া কিছু বুঝি না। তাহলে ভগবান আপনার সঙ্গে তো সবসময় ওতপ্রোতভাবে জড়িত আছে। সেই ভগবানকে আমরা ভুলি কিভাবে? সেই ভগবানকে যাতে না ভুলতে হয় তার জন্য কি আমাদের তিনখানি গ্রন্থ দিয়ে গেছেন। কি গ্রন্থ? যে একখানা হলো শ্রীমদ্ ভগবত গীতা, আর একখানা হলো শ্রীমদ্ ভাগবতম, আর একখানা হলো চৈতন্য চরিতামৃত। চৈতন্য চরিত অমৃত। সেই চৈতন্য মহাপ্রভু যিনি কলির ভগবান, যিনি রাধাকৃষ্ণ মিলিত তনু হয়ে জগৎ সংসারে এসে জগৎকে উদ্ধার করার জন্য তিনি আমাদের মাঝে বিচরণ করছেন, সেই ভগবানের দেওয়া এবং তার যে এই জড়জগতে তিনি যে যতদিন তিনি ছিলেন মনুষ্য দেহ ধারণ করে, সেই আটচল্লিশটি বছর তিনি যা যা করেছেন সেই কাহিনীগুলি তো চৈতন্য চরিতামৃতে আছে, চৈতন্য ভাগবতে আছে। সুতরাং আমরা যদি না জানি তাহলে আমাদের মৃত্যুর পরে আমরা কি জবাব দিব? আমাদের এই জবাব দেওয়ার জন্য এই পন্থা অবলম্বন করতে হবে। যাই হোক ভক্তমণ্ডলী, আমরা তাহলে যে গীতার কথা আর একটু যাই, যে বলছে যে গীতা গীতা সগীতা কর্তব্য কিমন্যয় শাস্ত্র বিস্তরে যা স্বয়ং পদ্ম নাবশ্য মুখপদ্ম বিনিশ্রিত। একটি মাত্র গ্রন্থ জগৎ সংসারে আছে সনাতনীদের, সনাতনীদের, সেটা হলো শ্রীমদ্ ভগবত গীতা। যেই গীতার কথাগুলি সমস্ত ভগবান নিজে বলেছেন। তার পার্শ্বস্য, পার্শ্বদরা কারা? প্রথম আসছেন ধৃতরাষ্ট্র, তারপরে আসছেন সঞ্জয়, তারপরে ভগবান নিজে, সঙ্গে আছে অর্জুন। এখন প্রশ্ন করেন যে কৌরব পাণ্ডবের মধ্যে যুদ্ধ হচ্ছে, সেখানেও সঞ্জয় আসে কিভাবে?
কৌরবদের নলে প্রধান ব্যক্তি ছিলেন ধৃতরাষ্ট্র, অন্ধ ধৃতরাষ্ট্র, সে না আসছে, ঠিক আছে, তাহলে সঞ্জয়টা আসলো কেন? সঞ্জয় আসার কারণ কি? আমাদের কেউ প্রশ্ন করলে প্রশ্ন উত্তর দিতে হবে তো আমাদের, নয়তো আমাদের মাথা হেঁট হয়ে যাবে। জানা জিনিস অজানা জিনিস জানার মধ্যে থাকতেও আমরা আমরা পারি না। কেন সঞ্জয় আসবে? সঞ্জয় তো কৌরব পাণ্ডব বংশের কেউ না, আর ভগবান তো আসছে, ভগবানের নিয়ম অনুসারে ভগবান আসছে। ভগবান আসার পিছনে তো কাহিনী আছে। ভগবান একদিন দুর্যোধনে ডাকছেন। আসলে এত অল্প সময় হয় না, দুই চার পাঁচ দিন ধরে পাঠ হয়, তাইলে অনেক কিছু শেখা যায়, জানা যায়। এই একদিন একদিন পাঠে কিচ্ছু না। আর পাঠের নিয়মিত আছে, সাত দিন ধরে একটানা পাঠ হবে। কেন? আপনার সূর্যদেবের পথ রুদ্ধ করে জিজ্ঞাসা করেছিল গোকর্ণ, এই জগতের জীব জগতের মানুষের উদ্ধারের পথ কি? বলছেন যে সপ্তাহব্যাপী ভাগবত পাঠ করতে হবে। সপ্তাহব্যাপী ভাগবত পাঠ করলে সেখানে জীব জগতের উন্নতি সাধ্য হবে। এই একটা। দ্বিতীয়, আমরা জানেন যে যে ভাগবতমে পরীক্ষিত মহারাজ সাত দিন ব্যাপী কার কাছ থেকে তিনি ভাগবত কথা শ্রবণ করেছিলেন গো? গুড। শুকদেব গোস্বামী, ব্যাসদেব ব্যাসনন্দন শুকদেব গোস্বামীর কাছে সাত দিন পরে গঙ্গার তীরে তিনি প্রায় প্রশ্ন বেশে, প্রায় প্রশ্ন মানে কি, এই যে পড়ছে তো পড়ছে, না খাওয়া না দাওয়া না জল পান করা না পায়খানা প্রস্রাব কোনো কিছু নাই, একদম এক বসায় তিনি সাত দিন বসে ভগবানের কাছ থেকে, এই শুকদেব গোস্বামীর কাছ থেকে তিনি ভাগবত কথা শ্রবণ করেছেন এবং ভাগবত কথা শ্রবণ করে তিনি তার ধামে তিনি চলে গেছেন। সুতরাং সেই ভাগবত কথা এক আধ দিনের বিষয় নয়। আপনাদের সঙ্গে এক ঘন্টা দুই ঘন্টা বলা বলি করলে কিচ্ছু হবে না আপনাদের। আমারও অতিরিক্ত বাসনা থাকবে, আপনাদের হৃদয়ও ভরবে না। এই ভাগবত পাঠ হতে হবে সাত দিন, তাহলে আপনাদের হৃদয়ে ঢুকবে। আর যেহেতু সাতজন, প্রত্যেকটা পাঠক ভিন্ন, যার যার মতো করে সে বলবে, যার যার মতো করে একদিনে যতটুকু পারে উনি বলে চলে যাবে, তাহলে মনের তৃপ্তি মিটবে না। যাই হোক, যে বলছে যে যে গীতা শিক্ষিতা কর্তব্য কেমন শাস্ত্র বিস্তরে যা সংপদ্য না অবশ্য মুখপদ্ম বিনিশ্রিত সর্ব উপনিষদ গাবদুগ্ধ গোপাল নন্দন পার্থবর্ষ সুধীর্ভুক্তা দুগ্ধং গীতা অমৃত মহত। যে সমস্ত উপনিষদের সারাদিশার হল শ্রীমৎ ভগবত গীতা। তাহলে উপনিষদ কয়টা আছে আমাদের? আঠারো পুরাণ, একশো আটটা উপনিষদ নাকি? আঠারো পুরাণ, সতেরো পুরাণ, মহাভারত সঙ্গে এটা আঠারোটা হয়েছে। তাহলে সমস্ত উপনিষদের সারাদিশার, সারাদিশার মানে সার। দুধের মধ্যে যদি এক ফোঁটা চনা দিয়ে দেন বা একটু ভিনেগার দেন, তাহলে দুধ থেকে বেরোবে কি? ছানা, মানে একদম পিওর জিনিসটা। তেমনি তেমনি এই হলো আপনার সমস্ত উপনিষদের সারাদিশার হলো শ্রীমৎ ভগবত গীতা। এই গীতাটা কে গীতাকে কামধেনুর সঙ্গে তুলনা করেছে, মায়ের সঙ্গে তুলনা করেছে, গাভীর সঙ্গে তুলনা করেছে। গীতা মা, তাহলে মা সঙ্গত কারণে মা দুগ্ধ দিবেন, জগতের নিয়ম। তাহলে গীতা কি দুগ্ধ দিচ্ছেন? হ্যাঁ, দুগ্ধ দিচ্ছেন, সেটা আমরা এই চর্মচক্ষু দ্বারা দেখি না। কি দুগ্ধ? যেই দুগ্ধ পান করলে জীবনের সমস্ত প্রারব্ধ ফল এবং পাপ, অন্যায়, অবিচার, ভগবানকে জানার বিষয়, এগুলি সব আপনার হৃদয় পটে ভাসমান হবে। এই সমস্যা নেই তো, কোনো সমস্যা নেই তো? এই যে, হ্যাঁ, তাহলে সেই গীতা মায়ের সেই অমৃতময় দুগ্ধ কে দহন করছেন? ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন দহনকর্তা। আর পান করেন কে? হ্যাঁ, বাছুরকে। গাভী যদি থাকে, সেই দুগ্ধবতী গাভীর একটা বাছুর থাকবে। আপনি সেই বাছুরটিকে যদি সামনে সামনে নিয়ে চলে যান, গাভীটি পিছনে পিছনে দৌড়ানো শুরু করবে তার বাচ্চার জন্য। তেমনি সেই যে গাভীর দুগ্ধ, সেই দুগ্ধের বাছুরটিকে অর্জুন, আরে দুগ্ধগুলি কে খাচ্ছেন? এই অমৃতময় দুগ্ধ কার জন্য? আপনাদের মতো সুধীর ভোক্তাদের মতো। জয় নিতাই গৌর হরি বল। এই আমাদের মতো সুধীর ভোক্তারা সেই দুগ্ধ পান করবেন। এই জন্য বলছে সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থ বর্ষ সুধীর ভোক্তা দুগ্ধং গীতা অমৃত মহৎ। সেই অমৃতময় গীতার যে রস, সে রস এই আপনাদের মতো শুদ্ধ ভক্তরা আহরণ করবেন। শুধু শুনলেই হবে না, কর্ণে ঢুকাতে হবে, হৃদয়ে নিতে হবে, হৃদয়ে স্কন্দনে। এই জন্য ভগবান ভগবান চৈতন্য মহাপ্রভু তার জীবদ্দশায় আটচল্লিশ বছর বয়সকালে এই সময়ের মধ্যে তিনি আটটি মাত্র শিক্ষা অষ্টকম বলতে আটটি মাত্র শ্লোক তিনি লিখে গেছেন। তার প্রথম শ্লোকে তিনি কি বলেছেন? যে চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপন। ভবে মানে পৃথিবীতে আগুন জ্বলছে, সেই আগুনকে নির্বাপন করবে কোথায়? এই যে চিত্তরূপ যে একটা ভিতরে যে একটা আয়না আছে চিত্তের, এই চিত্তের মধ্যে একটা আয়না আছে, সেই আয়নার মধ্যে জং ধরে গেছে, ময়লা ধরে গেছে, সে ময়লাকে মার্জন করতে হবে। That is আপনার আমার মনকে পরিষ্কার করতে হবে, কৃষ্ণ প্রেমে উদ্বেলিত হতে হবে, কৃষ্ণের চরণ যুগল সেবা করার জন্য অধিকার প্রাপ্ত হতে হবে। কৃষ্ণকে মনে মনে নয়, শুধু অন্তরে হৃদয়ের ভালোবাসা দিয়ে, হৃদয়ের নিংড়ানো ভালোবাসা দিয়ে কৃষ্ণকে ভালোবাসতে হবে। আপনার সন্তানকে আপনি খাওয়ায় রাখেন না? আপনি গোপালের গোপালকে আনলেন খুব যত্ন করে, গোপাল তোমারে আমি আমার ঘরে নিয়ে গেলাম, তুমি আমার একটু আশীর্বাদ করো, অথবা তোমাকে আমি সেবা পূজা দিব। আপনার সন্তানকে খাওয়ানোর সময় আপনি একবারও ভাবেন না যে আমার সন্তানটা খায় পরে মোটা হইতেছে, আমার গোপাল না খায় আছে।
আমি অন্যায় করি, আমি অন্যায় করি। যেমন আমার ঘরে আজকে গোপাল আছে, আমি সেবা দিতে পারি নাই। আমি সকালবেলা বইলা আসছে, প্রভু তুমি আমার কৃপা করো, আজকে আমি তোমার এই গুণগান কীর্তন করার জন্য যাচ্ছি, তুমি আজকে দয়া করে তুমি অন্য কোথাও অন্য কোনো মন্দিরে তুমি সেবা করে নিও, অন্য কোনো মন্দিরে তুমি সেবা করে নিও, তবু তুমি উপাস থেকো। আমার নিজের ঘরে আমি আজকে সকালে ঢাকাতে বেরোয় আসছি, তখন আমি এই কর্মটি করে আসছি। কিন্তু আপনার আমার ঘরে হয়তো লোকের সংখ্যা কম বলে আমি এটা করেছি, আপনারা তো সবাই সবাই ঘরে লোকজন থাকে, আপনার গোপালের সেবা নিয়মিত দিবেন, নিয়মিত সেবা দিতে হবে। যাই হোক, বলছে চেত দর্পণম মার্জনম ভব মহাতাবাগ্নি নির্বাপন। বিশ্বা আগুন জ্বলে না, যেমন এখন লস এঞ্জেলসে আপনার দাবানল, এটা কি কেউ লাগাই দিছে? সব গড গিফটেড, কিচ্ছু করার নাই। তাহলে সেই যে দাবানল আমার হৃদয়ের মধ্যে আছে, এই হৃদয়ের গুহার মধ্যে, স্কন্দন মানে গুহা, এই গুহার মধ্যে যে একটি মানে আয়না আছে, সেই আয়নাটিতে আমার ময়লা পড়ে গেছে, সেই আয়নাটিকে আমার পরিষ্কার করতে হবে। কি দিয়ে? কৃষ্ণ প্রেম দিয়ে, কৃষ্ণের ভালোবাসা গ্রহণ করে। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপন শ্রেয় কৈরব চন্দ্রিকা বিদন বিতরণম বিদ্যাবধ জীবনম আনন্দ অম্বুদি বর্ধনম সর্ব সর্বস্বরূপম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। একমাত্র নাম সংকীর্তনের মাধ্যমে এই ময়লা আমাকে আমি বিতাড়িত করতে পারবো। কি বলছেন পরে? নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত অর্পিতা নিয়মিত স্মরণ কাল এতাদৃশী তব কিবা ভগবান মম অপি দুর্দম দেশ ইহজরিন অনুরাগ। তারপর শ্লোকটা আরো কত সুন্দর শোনেন। তৃণাদপি শুনেছেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণের মতো ছোট হতে হবে। আমরা কি করি গো? আমাকে ও একটা বকা দিয়েছে, আমি মনে হয় যেন অনেক নিচে নেমে গেছি, অনেক নিচে নেমে গেছে। একটা দুর্বা ঘাসের উপর দেওয়া বা একটা ছোট ঘাস এর উপর দিয়ে আমরা যখন পাড়া দেওয়া যান, ওই গাছটা কি বা পাতাটা কি কিছু বলে, এই আপনি আমাকে পাড়া দিয়ে গেলেন, আমাকে ব্যথা দিলেন কেন? কিচ্ছু বলে না। বৈষ্ণব হতে হলে সেরকম হতে হবে। বৈষ্ণবের প্রথম গুণ যে নিজেকে তৃণের চেয়েও ছোট বলে মনে করতে হবে। অহংকার শেষ করে দিতে হবে। এই জীবনের তর থেকে জীবনের জীবনের যে যত অহংকার আমাদের মধ্যে ছিল, সেই অহংকারের সবকিছু আমাকে নির্বাসিত করতে হবে। আর কি অভিমান শূন্য হতে হবে। আর বৈষ্ণব হওয়া যাবে তো বিষ্ণুর অংশ, বিষ্ণু থেকে জাত যিনি বৈষ্ণব। সুতরাং বৈষ্ণব হওয়া তো সোজা কথা নয়। খালি মালা তিলক পড়লে বৈষ্ণব হবে না। বৈষ্ণবের যে ছাব্বিশ গুণ আছে, ছাব্বিশ গুণের অধিকারী হতে হবে।
ছাব্বিশটি গুণের অধিকারী হতে হবে। আমি নিজেকে বৈষ্ণব দাবি করি, অথচ বৈষ্ণবের যত গুণাবলী তার কিছুই আমার দেহে ধারণ করি না, তাহলে আমার মুক্তির পথ কি? আর আপনাদের সঙ্গে এই ভাগবত কথার আলোচনার মূল উদ্দেশ্য একটাই, যা আপনাকে মোটিভেশন করা, আপনাকে ভগবানের পথে ধাবিত করা, আপনি ভগবানকে জানানো আপনাকে। সুতরাং ভগবানকে জানতে হলে আমাদের এই গ্রন্থে যেতে হবে। তারপর কি বলছেন? একং শাস্ত্র দেবীপুত্র গীতম এক দেব দেবীপুত্র এব একমন্ত্র নামরে জানি কর্ম পেকং তস্য দবস্য সব। যে একটা মাত্র মন্ত্র দেবকীপুত্র শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন, ষোলো নাম বলতে সব কর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে কি, মলিনে মোচনম পুংসম জল স্নান দিনে দিনে, সকৃত গীতা অমৃত স্নান সংসার মনন আসন। প্রতিদিন জলে স্নান করি না আমরা, কেমন গো? সকালবেলা উঠে তো স্নান করি, স্নান করে কি করি? দেহ পবিত্র করি নাকি? মন কি পবিত্র করি? প্রথম সত্য হবে মনকে পবিত্র করতে হবে। কি পবিত্র? এই যে যেই কথাগুলি বললাম, বৈষ্ণবের যে গুণাবলী, সেই গুণাবলী দিয়ে আগে আমার নিজের দেহ মনকে শুদ্ধ করতে হবে। সে প্রতিদিন গঙ্গা জলে স্নান করে আমরা যখন নিজকে বা ঘরের জলে স্নান করে আমরা যখন নিজকে পবিত্র করতে পারি, তেমনি প্রতিদিন গঙ্গা গঙ্গা জলে, গীতার গঙ্গা জলে, গীতার গঙ্গা জলে স্নান করে আমরা আমাদের দেহ মনকে আরো শুদ্ধ করে নিতে পারি। জয় নিতাই গৌর হরি বল। গীতা এমন একটি গ্রন্থ, যে গ্রন্থ পাঠ করলে অন্য কোনো গ্রন্থ পাঠ করার সব দরকার নেই। এই জন্য বলছে গীতা সুগীতা কর্তব্য কি মনে শাস্ত্র বিচার সং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্চিত। ভগবান শ্রী হরি নিজে নিজের মুখ থেকে গীতার জ্ঞান দান করে গিয়েছেন সেই কুরুক্ষেত্রের ময়দানে। সুতরাং সেই কথা আমাদের জানতে হবে। আমি কখনো গল্পে বিশ্বাস করি না, আমার আরাধ্য ভগবানকে আগে আমার চেনানো দরকার। এটা হলো আমার ব্রত। আপনাদের মতে কি হয় আমি জানি না, এটা আমি মনে করি, কারণ আমি তার জন্য জগতে এসেছি। আমি তার জন্য জগতে আসছি, তাকে আমার কি দিয়ে সন্তুষ্ট করতে হবে তাকে আমাকে জানতে হবে। তাহলে সেই গীতাকে বলা হয়েছে কামধেনু। একটি কামধেনু গরু অনেকের এই জগৎ সংসারে খুব কমে আছে। সেই কামধেনু গরুর থেকে যত খুশি তত দুগ্ধ আপনি দহন করতে পারবেন, তার কোনো বাছুর নেই। যত খুশি তত দুগ্ধ আপনি দহন করতে পারবেন, কিন্তু বলতে পারবেন না যে গীতা মায়ের থেকে সমস্ত দুগ্ধ দহন করার পরে এগুলো সব নিঃশেষ হয়ে গেছে এবং গীতায় আমার আর জানার অতিরিক্ত কিচ্ছু নেই। জগৎ সংসারে এমন কোনো লোক নাই কথা বলতে পারবে যে গীতা মায়ের স্তনধারা পান করে আমি যা কিছু জেনেছি এর অতিরিক্ত আর কিচ্ছু নেই, আমার আর এর অতিরিক্ত জানারও নেই। এই দুঃসাহস এই জগৎ সংসারে কারো নাই।
ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর গীতাধ্যায়নের গ্রন্থ পড়বেন। যারা এখানে পড়তে চান, নামটা বলে দিলাম, হয়তো চারশো টাকা দাম নেবে। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, তার গীতাধ্যয়ন পড়বেন, জানতে পারবেন। আমি আপনার শিক্ষা গ্রহণ করেছি, যদি শিক্ষাকে বাস্তবে রূপ না দিতে পারি, এই শিক্ষা তো কুশিক্ষা হয়ে যাবে। হ্যাঁ, এই শিক্ষা শিক্ষা থাকবে না, কারণ আমার হৃদয়কে প্রস্ফুটিত করতে পারি নাই। সেখানে মহাপ্রভু আরো কি বলছেন দেখেন, আমরা তো কত চাই, খালি চাই চাই চাই। বলছেন চতুর্থ শ্লোকে, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনিশ্বরে ভগবত ভক্তির অহিত কিতই। যে আমি ধন চাই না, আমি জন চাই না, আমি সুন্দরী স্ত্রী কামনা করি না। তাহলে বাবা তোমার কামনাটা কি? তোমার কামনাটা কি? যে আমি শুধু এইটুকু কামনা করি, আমি যেন জন্ম জন্মান্তর ধরে তোমার চরণ যুগল সেবা করে যেতে পারি। জয় নিতাই গৌর হরি। আমি যেন জন্ম জন্মান্তর ধরে তোমার চরণ যুগল সেবা করে যেতে পারি, এটাই আমার প্রাপ্য। বলছে কি যে যুগাইতম নিমেষণ চক্ষুষ প্রাপ্তি সাহিতম শূন্যায়তম জগৎ সর্বং গোবিন্দ বিরহ। এই জগৎটা, এই যুগ বা জগৎ যাই কিছু বলেন না, যদি গোবিন্দকে আমি দর্শন না করতে পারি, আমার সমস্ত কিছু নিষ্ফল। যুগায়িত নেই একটা নিমেষ। এই জন্য বৃন্দাবনের গোপীরা ব্রহ্মার প্রতি খেইবা বলছিল, ব্রহ্মা তো সৃষ্টিকর্তা, তুমি কেমন অবিদগ্ধ বিধি, তুমি আমাদের চক্ষু দিলে কিন্তু দুইটা মাত্র, কেন কোটি নেত্র দিলে না? আমি কোটি নেত্র যদি পেতাম তাহলে আমি গোবিন্দের চরণ যুগল সেবা করতাম, তাকে আমি দর্শন করে করে আমার চোখ দুটিকে সার্থক করতে পারতাম। সেখানে তুমি কোটি নেত্র দাও নাই, দিছো মাত্র দুটো। আবার কি করেছ যে এই দুইটা চোখে আবার পলক পড়ার জন্য সৃষ্টি করে দিয়েছো, যাতে আমি গোবিন্দ দর্শনে আমার ব্যাঘাত ঘটে। কিরূপ ভক্ত, কাকে বলে ভক্ত? যে অবিদগ্ধ বিধি, তুমি কেমন বিধি, তুমি সৃজন করতে জানো না। ব্রহ্মাকে বলতেছে যে কেন কোটি নেত্র দিলে না? কোটি নেত্র দিয়ে আমি ভগবানের এই রূপ চেহারা, তার এই সৌন্দর্য আমি দর্শন করতে পারতাম, তার মধ্যে তুমি আবার চোখে নিমেষ পড়ার জন্য আমার সময় দিয়েছো। তাহলে বুঝেন ভক্ত কারা? ভগবানের জ্বর হয়েছে, গোপীদের পরীক্ষা করলো, জগৎ সংসারে বিশ্ব মানে জগৎ সংসারে যত ভক্ত আছে তাদের পরীক্ষা করলো, জ্বর সারবে কিসে? ছোট্ট করে বলি আপনাদের সঙ্গে, নয়টা প্রায় দশটা বাজে। তাহলে এ জ্বর সারবে কিসে? নারদ মুনিকে বললো, যাও তুমি কোনো ভক্তের পদরেণু নিয়ে আসো, চরণের ধুলা নিয়ে আসো। উমা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যার যার কাছে গেছে, প্রত্যেকে বলছে যে সর্বনাশ, এই কর্ম করতে পারো না, আমার পায়ের ধুলা ভগবানের মাথায় ঢুকবে, মাথায় উঠবে, এই অপরাধ আমি নিতে পারবো না।
তিনি চলে গেলেন বৃন্দাবনে। কত সুন্দর ভালোবাসা দেখেন। তিনি চলে গেলেন বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে যখন গোপীদের দেখলেন, গোপীদের গোপীদের বললেন, গোপীরা এক বাক্যে বলে যে প্রভু আপনার কাপড় পাতেন, আমরা আমাদের চরণধুলি দিয়ে দিচ্ছি। এই চরণধুলি পেয়ে যদি আমার গোবিন্দ সুস্থ হয়ে যায়, এর চেয়ে বড় আর কি আছে? জয় নিতাই গৌর হরি বল। তিনি বললেন যে আমাদের চরণধুলি নিয়ে আমার গোবিন্দকে আগে সুস্থ করেন, আমার পাপ পুণ্যের বিচার তিনি করবেন সেটা পরে, কিন্তু ভগবান তো অন্তর্যামী। তিনি তার অন্তরে জেনে গেছেন তার গোপিনীরা তার কাছে এত ভালোবাসে, সেই গোপিনীরা তার চরণ ধুলি দিয়েছে। ভগবান তো জ্বর হয়নি আসলে, জ্বরের ভাব করেছে। হরি বল, হরে কৃষ্ণ। আজকে আমরা গীতার এখানে বিশ্রাম দিই। অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন যে এই ভাগবত পাঠটা একটু দীর্ঘ।